Hello বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন টাইমিং হলো রাত নটা, আর আজকে আমি রাত নটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি এখন রেডি হয়েছে, যাচ্ছি হলো বাসন্তী পূজোর মেলা। আজকে হলো দশমী, আমরা তিনজনই যাচ্ছি, আমি, আমার ছেলে আর হাজবেন্ড। আর আজকে সকাল থেকে প্রচুর গরম পড়েছে জানো তো। তো চলো বেরোনো যাক। তো ফাইনালি চলে এসেছি মেলাতে। আর এই দেখো, চলো দেখতে থাকো।
আমি পরে
লস্যি খাবে, আর গরম লেগেছে। ঠিক আছে,
ওইটা যাবো।
বাবা ধুলো উঠছে তো গো মেলায়। চাপবি? ট্রেন চাপবে? তুমি চাপবে কি? তুমি না চাপলে আমি চাপবো। না, তুমিও চাপবে। তুমিও চাপবে। ফাইনালি আমাদের ড্রাগন ট্রেন চাপার জন্য তিনটে টিকিট কাটা হয়ে গেল। আর এখানে খুব একটা ভিড় ছিল না টিকিট কাউন্টারের এখানটায়। আর হাজব্যান্ডকে অনেক জোর করে রাজি করিয়েছি। তা চলো এখন ট্রেনে চাপবো। আর এই যে এই বড় নাগরদোলনাটা কার কার ভালো লাগে চাপতে, আমার তো ভীষণ ভয় লাগে। তো আমরা এখন ট্রেন চাপছি, সূর্য সামনে বসেছে আর আমরা পেছনের সিটটাতে বসেছি। সূর্য পুরো ট্রেনের ফার্স্ট সিটটাতে বসেছে আর আমরা সেকেন্ড নাম্বার সিটটাতে বসেছি। সূর্যকে বলেছিলাম যে আমি তোর পাশে বসছি, কিন্তু সূর্য বলল না, ও একাই বসবে। ওর ভীষণ সাহস, ওর এইসব রাইড চাপতে ওর খুব আনন্দ পায়, আর প্লাস ওর ভীষণ সাহস, কোনো ভয় লাগে না। কিন্তু আমার ভীষণ ভয় লাগে রাইডগুলো চাপতে, বিশেষ করে এই বড় নাগরদোলনাটার দিকে আমি তাকাতেই পারি না, আমার যেন বুকের ভেতরটা কেমন এমনিই দেখেই কেমন করতে থাকে। দেখো সিটটা চেঞ্জ হয়ে গেল, হাজব্যান্ড চলে গেল ছেলের পাশে, আর এই যে বাচ্চাটা আমার পাশে এসে বসেছে। তো বাচ্চাটা ওর দিদনের সাথে এসেছে মেলাতে ঘুরতে। তো দিদন তো চাপবে না, ওর জন্য ও বাচ্চাটা আমার সাথে বসেছে। তো বাচ্চাটা ভীষণ কিউট ছিল আর ভীষণ মিষ্টি কথা বলে জানো তো। তো যাই হোক, বাচ্চাটা একটু ভয় পাচ্ছিলো যখন ট্রেন চাপছিলাম, তা ওর জন্য আমি ফোনটা না ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম আর আমি ওকে ধরে রেখেছিলাম। তারপর আমাদের ট্রেন চাপা হয়ে গেছে, আর সূর্য এদিকে ডোরিমন দেখে ডোরিমনের সাথে ফটো তোলার জন্য বলছিল আমাকে, তো আমি দুটো ফটো তুলে দিলাম ওকে। তারপর এখন বলছে মা আমার অনেক গরম লাগছে, লস্যি খাওয়াও। তো এখন যাচ্ছি লস্যির দোকান খুঁজতে। তো চলো দেখি কোথায় লস্যির দোকান দিয়েছে। আর এই ছোটো ছোটো নাগরদোলনা দেখলে না একটা সিরিয়ালের কথা মনে পড়ে, ছোটোবেলার সেই দেখা সিরিয়াল মা সিরিয়ালের, ওই ঝিলিক মা সিরিয়ালে হারিয়ে গেছিলো না এরকম নাগরদোলনা থেকেই, তো ওই সিরিয়ালের কথা সবসময় মনে পড়ে যায়। এই ভীষণ ভয় পেতাম ছোটোবেলায় সূর্যকে নিয়ে যখন এই নাগরদোলনায় চড়তাম, সবসময় সামনে দাঁড়িয়ে থাকতাম। ফাইনালি লস্যির দোকান পেয়ে গেছি। প্রত্যেকটা মেলাতে একটা করে এই মকটেল অ্যান্ড লস্যির দোকান তো থাকবেই। তো এই যে সূর্য অর্ডার করেছে হলো চকলেট লস্যি, মিষ্টি মিষ্টি লস্যি। তো আমার তো এসব ভালোও লাগে না চকলেট লস্যি টস্যি, তো আমি বলেছি যে আমি ম্যাঙ্গো লস্যি খাবো, তো আমি অর্ডার করেছি। আর সূর্যেরটা বানানো হয়ে গেছে ফার্স্ট ফার্স্ট, আর আমারটা এখন বানাবে। আর ভালোই ভিড় ছিল। তো এই দেখো আমার লস্যিটা বানাচ্ছে। তো আমার লস্যিটা রেডি হয়ে গেছে। আর দেখো সূর্য চকলেট লস্যি খেয়েও মন ভরেনি, তো আমার লস্যিটা আগে টেস্ট করে দেখবে। তা আসলে কি বলো তো, ওর চকলেট লস্যিটা ভালোই লাগেনি খেতে, ওর জন্য মনটা এখনও এই লস্যির দিকে পড়ে আছে। তো চলো আমার লস্যিটা খেয়ে নিই। মেলায় আসলে সব থেকে বেশি মনটা টানে এইসব কাচের জিনিসপত্র, যেমন কাপ, প্লেট, টে, এই প্লেটগুলো সবগুলোর দিকে মনটা বেশি টানে আজকাল। তো অনেক দোকান বসেছিল কাচের জিনিসের, আর কাপগুলো না রং বেরঙের নতুন নতুন কাপগুলো দেখতে বেশ ভালো লাগে। আর কিছু সেরকম কেনার ছিল না কাপ প্লেট, কেননা বাড়িতে সবই আছে, প্লাস তবুও কিছু নতুন দেখলে না মনে হয় যেন কিনি, তবুও ভালো লাগছিল। তো দেখছিলাম একটা দোকানে দাঁড়িয়েও ছিলাম, আর দুটো পরে কেনা হয়েছিল, সেগুলো পরে কিনবো যখন তোমরা দেখতেই পারবে। আর আমরা এখন যাচ্ছি আসল উদ্দেশ্যে। তো আমাদের তো ঠাকুরই দেখা হয়নি, যেহেতু আমরা মেলার পেছন দিক দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকেছি, ওর জন্য আমরা এখন মানে অনেকটা লাস্টেই ছিলাম, ওর জন্য ঠাকুরটা এখন দেখে আসবো। ওই দেখো দেখতেই পারছো ঠাকুরের মন্দিরটা। তো এখন চলো মাকে আগে দর্শন করে আসি, তারপর মেলাটা ঘুরবো।
আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
কি বলো? কি? না, এগুলো ভালো না, উল্টো পাল্টা জিনিস কেনে। কি ওদিকটা যাবে? আর এখানে দেখো বাংলাদেশের ঢাকায় জামদানির দোকান দিয়েছে। এখানে জামদানি তো ছিলই, প্লাস বিভিন্ন রকমের শাড়িও ছিল। তো আমরা দামাদামি করিনি, কেননা কেনার ছিল না। তো শাড়িগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই শপটাতে দেখো ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর পেতলের রাধাকৃষ্ণও ছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর ঠাকুরের সব রকমের জামা কাপড় পাওয়া যাচ্ছে এখানে, ঠাকুরের সমস্ত রকম জিনিস পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। সূর্য এখন এই রাইডে চাপার জন্য বায়না করছিল। তো এই যে বসে পড়েছে বাইকে, গালে হাত দিয়ে বসে আছে। বারবার বলছিলাম কত জোরে জোরে চলছিল, ঠিক করে বস, তারপরে বলাতে ঠিক করে বসে। বন্ধুরা এখন আমরা যাব থ্রি ডি শো দেখতে। থ্রি ডি গ্লাসের চশমা পরে লাইনে দাঁড়িয়ে আছি, এখনই শো শুরু হবে। আর ভেতরে কোনো ক্যামেরা ভিডিও অ্যালাউ নেই। তো চলো ওখানে দেখে তারপর আবার আসছি। তো আমাদের থ্রি ডি শো দেখা হয়ে গেছে, আর আমরা নিয়ে নিয়েছি দই ফুচকা। তো মেলায় এসেছি, ফুচকা না খেলে কি চলে? তো ফুচকা নিয়ে নিয়েছি। তো সূর্য বললো দই ফুচকা খাবে, তো যে দই ফুচকা নিয়েছি এক প্লেট। আর আমরা যে থ্রি ডি শোটা দেখেছি বেশ ভালো লেগেছে জানো তো, মানে অনেক দিন পর প্রাণ খুলে মন খুলে হেসেছি। আর সূর্য তো প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, তো তারপরে ওরও ভালো লেগেছে। তো যাই হোক, এইসব শো মাঝে মাঝে দেখলে মনটা না ভালোই লাগে। আর এখানে দেখো নিরামিষ মথুরা কেক সেল হচ্ছিল। আমি হাজব্যান্ডকে বললাম তো চলো মথুরা কেক খেয়ে দেখা যাক কেমন খেতে। তো মথুরায় গিয়ে তো আর মথুরা কেক খাওয়া হবে না, কবে হবে কি জানি জানি না। তো দেখি চলো টেস্ট করে এটা অরিজিনাল মথুরা কেক কি না। তোমরা যারা মথুরায় গিয়ে মথুরা কেক খেয়েছো তো তোমরা বলতে পারবে তাই না? আমরা তো আর মথুরায় যাইও নি, আর মথুরা কেক কোনোদিন খাইও নি। তো যাই হোক, তারপর একটা কেক দিল খেতে, অনেকটা বান মানে পাউরুটিগুলো হয় না, বন পাউরুটি, ওই পাউরুটি মতো মানে মিষ্টি পাউরুটিগুলো খেতে অনেকটা লাগছিল। এই দেখো দিল, একটা টেস্ট করছিলাম, কিন্তু খারাপ লাগছিল না খেতে, বেশ ভালোই লাগছিল। ভালো লাগছিল বলেই আমরা আবার চারটে নিয়েও নিলাম বাড়ির জন্য।
আপনারা ভালো থাকবেন, আর মেলা ভালো লাগলে আবার আসবেন।
চলো এখন তবে বাড়ি যাবার পালা। বাড়ি যাবার আগে একটু বাদাম না নিয়ে গেলে কেমন হয় বলো তো? মেলায় এসেছি বাদাম খাবো না তো বাদাম খাবো না নয়, বাদাম নেবো না তো। বাদামটা তো সচরাচর এমনি খাওয়া হয় না, বাদাম জিলিপি মেলায় আসলে তো নিতেই হবে। মেলা মানেই জিলিপি, মেলা মানেই বাদাম। তো বাড়িতে চলে এসেছি, আর এসে অরিওকে দেখতে পাচ্ছি না, তো সূর্য অরিওকে ডাকছে, আর এদিকে অরিও এখন দেখবে ছুটতে ছুটে চলে আসবে আমাদের একে দেখে। এই দেখো পাগল হয়ে যায় পাগলি বুড়িটা অনেকক্ষণ পরে দেখলে।
আমার জন্য এনেছে মথুরাকে, ওকে তো মথুরা কেক দেওয়া যাবে।
হ্যাঁ ওকে বাদাম, বাদাম, ওকে বাদাম দেওয়া যাবে, ওর জন্য বাদাম এনেছি, ওকে শুধু বাদামই দেওয়া যাবে। মেলা থেকে কি কি কিনেছি তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ওই বাবুলস পোলানোর ওই খেলনাটা নিয়েছে, আর এই যে দুটো কাপ কেনা হয়েছে সূর্যের জন্য। এই যে এটা, তারাও খুলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট। তো সূর্যকে বললাম আমি ফোনটা ধরছি, তুই একটু খুলে দেখিয়ে দে। তো এই যে কাপ, এই যে কাপটা, তো এই কাপ, আর এই যে গার্ডারটা নিয়েছি আমার জন্য। তো এখানে মেলাতে চাইছিল তিরিশ টাকা করে এই গার্ডারগুলো, আর আমি সবসময় এই গার্ডারগুলো ইউজ করি, কুড়ি টাকা করে কিনে থাকি নিউ মার্কেট থেকে। আর এই যে এই আরেকটা কাপ নেওয়া হয়েছে, মথুরা কেক এনেছি আর বাদাম এনেছি। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমাদের ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।